আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই মুহূর্তে এসে একজন মানুষের একটি ব্যাংক অ্যাকাউন্ট কতটুকু গুরুত্বপূর্ণ এবং একটি ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য কী কী কাগজপত্র প্রয়োজন, সেই সাথে আলোচনা করব ব্যাংক অ্যাকাউন্ট কত প্রকার ও কী কী। সবার আগে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট কত প্রকার। আমরা জানি ব্যাংক অ্যাকাউন্ট সাধারণত তিন প্রকার হয়ে থাকে। একটি হচ্ছে আপনার সেভিং অ্যাকাউন্ট, আর একটি হচ্ছে আপনার সঞ্চয়ী, এবং অন্যটি যে তৃতীয় একটি হচ্ছে আপনার চলতি অ্যাকাউন্ট। চলতি অ্যাকাউন্ট সাধারণত যারা বড় ধরনের ব্যবসা করে থাকেন তাদের লাগে, আর আপনারা যারা সাধারণ জনগণ আপনাদের জন্য সেভিং অ্যাকাউন্টটাই ভালো। এবং আপনি যদি টাকা সঞ্চয় করতে চান মুনাফার জন্য, তাহলে আপনি সঞ্চয়ী অ্যাকাউন্ট করবেন, যেটা আপনি পাঁচ বছর অথবা দশ বছর চালিয়ে যাওয়ার পরে আপনাকে ব্যাংক কর্তৃপক্ষ লাভ অর্থাৎ মুনাফা দিবেন। তো ব্যাংক অ্যাকাউন্ট সকলের জন্য খুব খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যে কোনো কাজে যে কোনো যে কোনো সময় এই ব্যাংক অ্যাকাউন্টটা প্রয়োজন পড়তে পারে। আমরা আমাদের হাতের নাগালে বিকাশ থাকার কারণে আমরা অনেকেই বিকাশে টাকা লেনদেন করে থাকি, সেই ক্ষেত্রে প্রতি হাজারে বিশ টাকা করে আমরা খরচ দিয়ে থাকি। তো ওই টাকাটা যদি আমরা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে থাকি তাহলে কোনো টাকার প্রয়োজন নাই। আপনাকে প্রতি মাসা একটি অ্যামাউন্ট দিতে হবে এরকম কোনো কিছু না। ছয় মাস পরে পরে আপনি ওই আপনার অ্যাকাউন্টের একটি নির্দিষ্ট পরিমাণ ফি ওনারা সিলেক্ট করে দিয়ে থাকে, ওইটা আপনাকে দিতে হবে। অর্থাৎ বছরে দুইবার আপনি ভ্যাট দিলেই হবে। ভ্যাট বলতে আপনার অ্যাকাউন্ট চার্জ। তো আমি বলবো আপনারা সকলেই আপনাদের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট করে নেন। যে কোনো সময় যে কোনো কাজে আপনারা এই ব্যাংক অ্যাকাউন্টটি কাজে লাগিয়ে নিতে পারবেন। এখন আপনাদেরকে বলবো আপনি যে অ্যাকাউন্টটা করবেন ওই অ্যাকাউন্টটা করার জন্য কী কী কাগজপত্র প্রয়োজন। অর্থাৎ আপনি যদি যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে চান তাহলে আপনাকে প্রথমেই প্রয়োজন পড়বে একটি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, যেটাকে আমরা এনআইডি কার্ড বলে থাকি, এবং দুই কপি ছবি। সেই সাথে আপনার প্রয়োজন আপনি যাকে নমিনি দিবেন আপনার অনুপস্থিতিতে যে ওই অ্যাকাউন্টের মালিক হবে ওর দুই কপি ছবি এবং দুইটি ভোটার আইডি কার্ডের ফটোকপি। এইগুলা নিয়ে আপনি যে কোনো একটি ব্যাংকে চলে যাবেন। ওই ব্যাংকে যাওয়ার পরে নির্দিষ্ট একজন লোক ওই ব্যাংকে রয়েছে আপনাকে অ্যাকাউন্টে করে দেওয়ার জন্য। ওইখানে গিয়ে ওর সাথে যোগাযোগ করার পরে আপনাকে উনি আপনার অ্যাকাউন্টটি খুলে দিবেন।
এবং আপনার অ্যাকাউন্টটি তাৎক্ষণিক অ্যাক্টিভ করার জন্য কিছু টাকা আপনাকে জমা দিতে হবে, অথবা পাঁচশো অথবা এক হাজার টাকা আপনি জমা দিয়ে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নেবেন। আপনাদের লেনদেনটি আরও সুন্দর এবং সহজ করার জন্য আপনি তাৎক্ষণিক একটি এনআই ভিসা কার্ড অর্থাৎ ডেবিট কার্ডের জন্য আবেদন করে ফেলবেন এবং ওই কার্ডটি থাকলে আপনি যে কোনো জায়গায় টাকা উঠাইতে পারবেন এবং বিভিন্ন শপিং মল রয়েছে, ওইখানে আপনি লেন কেনাকাটা করতে গেলে আপনার কার্ডের মাধ্যমে পরিশোধ করার লাগে ওই কার্ডটি দিয়ে আপনি ওই টাকাটা পরিশোধ করে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে কোন ব্যাংকে অ্যাকাউন্ট করবেন। আসলে ব্যাংক সকল ব্যাংকই সমান, আপনি যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করে নিতে পারবেন, এটা কোনো বিষয় না। তবে কিছু কিছু সরকারি ব্যাংক রয়েছে, আপনারা চেষ্টা করবেন ওই সরকারি ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট করার জন্য, যেমন অগ্রণী ব্যাংক, sonali bank, কৃষি ব্যাংক, এগুলাতে অ্যাকাউন্ট করতে পারলে আপনার জন্য বেটার হবে। সেই সাথে আপনি যদি ডেবিট কার্ড অর্থাৎ এটিএম কার্ডের মাধ্যমে লেনদেন করেন বেশি, তাহলে আপনি ডাচ বাংলাতেও অ্যাকাউন্ট করতে পারবেন। ডাচ বাংলার এটিএম সার্ভিসও অনেক ভালো। তো আসলে আমি কোনো ব্যাংকে খারাপ বলবো না, সকল ব্যাংকই সমান। তবে আমি আমার আশেপাশে অর্থাৎ যে কোনো জায়গায় গেলে আমি ডাচ বাংলা বুথটাই আমি বেশি দেখতে পাই। সেই সাথে আমাদের এলাকায়ও ডাচ বাংলা বুথ অনেক রয়েছে। অন্য কোনো ব্যাংকের বুথ আমি এখন আমার আশেপাশে কোথাও পাই নাই। শহর লেভেলে আপনার আছে, আমরা তো সবসময় শহর লেভেলে যাইতে পারি না, শহর লেভেলে আমাদের যাওয়া হয় না। আমরা যেহেতু উপজেলা এবং গ্রামে বসবাস করি, আমাদের জন্য এটিএম কার্ড নিতে চাইলে ডাচ বাংলা এটিএম কার্ডটাই আমাদের জন্য বেটার হবে।